নমস্কার, the report আপনাদের স্বাগত। ফের উত্তাল বাংলাদেশ। সেদেশে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারির পর থেকে অশান্তির আগুন আরও তীব্রতর হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সরকার আদালতে ইসকনকে ধর্মীয় মৌলবাদী সংগঠন বলে উল্লেখ করে গত সোমবার রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়। আর চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারির পর থেকে ক্ষিপ্ত হয়ে ওঠেন বাংলাদেশবাসীদের একাংশ। শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলায় সংখ্যালঘুদের ওপর লাগাতার নির্যাতন এবং ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে গর্জে উঠেছে এপার বাংলাও। শহর কলকাতার রাজপথ সহ বিভিন্ন জেলায় প্রতিবাদ মিছিলে পথে নেমেছেন ভারতবাসীরা। এদিনও তেমনই একটি ধিক্কার মিছিলে সামিল হলেন বহরমপুরের মানুষজন। এদিন সন্ধ্যায় বহরমপুরের ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের পক্ষ থেকে বহরমপুরের ঋত্বিক সদনের সামনে থেকে এই ধিক্কার মিছিল শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে গর্জে ওঠেন মিছিলে সামিল হওয়া মানুষজনেরা। দেখুন সেই ছবি।
জন্যে তাই সেখানে হিন্দুদের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন সেই স্বামী চিন্ময়ানন্দ চিন্ময় প্রভুকে আজ তারা অন্যায়ভাবে বাংলাদেশি প্রশাসন, অপদার্থ ইউনূস সরকার
কালে কালে আরে জেহাদিদের চামড়া, আরে জেহাদিদের চামড়া, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার। আরে রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। জয় শ্রীরাম। গত কয়েকদিন আগে বাংলাদেশের হিন্দুদের অন্যতম কাণ্ডারি হিন্দু সম্রাট চিন্ময় প্রভু মহারাজজিকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো, তার প্রতিবাদে আজকে ছত্রপতি শিবাজী welfare foundation trust Hindu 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 Hindu
Hindu ধর্ম প্রতিদিন অত্যাচারিত। আজকে সেই জেহাদিরা সংখ্যায় বাড়ছে। যে পরিস্থিতি কাশ্মীরে দেখেছি সেই পরিস্থিতি তৈরি হচ্ছে মুর্শিদাবাদে, তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে হিন্দু নরনারী প্রতিনিয়ত আক্রান্ত। আজ কিছুদিন আগে আপনারা দেখেছেন অসংখ্য হিন্দু মন্দির ভেঙে দেওয়া হয়েছে। গতকালকেও চট্টগ্রামে অনেক মন্দির ভেঙে দেওয়া হয়েছে, হিন্দু বাড়িগুলি আক্রান্ত।
আরে জেগেছে ভাই জেগেছে, জেগেছে ভাই জেগেছে। আরে হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো।
জবাব তোমায় দিতে হবে। স্বাধীন দুই বাংলায়, স্বাধীন দুই বাংলায়, জেহাদিদের কালে কালে, আরে জেহাদিদের কালে কালে, এই জেহাদিদের চামড়া, আরে জেহাদিদের চামড়া।
আগুন লেগেছে, আগুন লেগেছে, আগুন লেগেছে, ধর্মে আঘাত হেনেছে। হিন্দু তুমি শপথ করো, হিন্দু তুমি শপথ করো।
জিহাদিদের আক্রমণে হিন্দু তাকে মোহাম্মদ। বন্ধুগণ, ভয়াবহ অবস্থা বর্তমান বাংলা বাহিক জিহাদি প্রক্রিয়া, দেশভাগ, সাবেক পূর্ব পশ্চিম পাকিস্তান, বিএনপি, আওয়ামী লীগ, সমস্যা যাই হোক না কেন, জিহাদি কিতাবের আদর্শিক মেনে লেগেছে ভাই লেগেছে। স্বাধীন দুই বাংলায়, স্বাধীন দুই বাংলায়, স্বাধীন দুই বাংলায়।
জেগেছে ভাই জেগেছে, হিন্দু জেগেছে, জেগেছে ভাই জেগেছে, হিন্দু জেগেছে।
বহরমপুর থেকে গণেশ সাহার report, seven epic news network. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সেভেন এপিক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। পাশাপাশি অবশ্যই ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।